আসসালামু আলাইকুম। ৭.৫ লাখ প্রার্থীকে নিবন্ধন সনদ দিয়েছে এনটিআরসিএ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি এনটিআরসির গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি বিশেষ ও 18টি শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে প্রায় ৭.৫ লাখ প্রার্থীকে সনদ দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। মঙ্গলবার 30 সেপ্টেম্বর সংস্থাটির কার্যালয়ে আয়োজিত কর্মশালায় এমন পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপস্থাপক ছিলেন এনটিআরসির সদস্য এরশাদুল হক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসির সদস্য নূরে আলম সিদ্দিকী। কর্মশালায় জানানো হয়, একটি বিশেষ ও 18টি নিবন্ধন পরীক্ষার মাধ্যমে ৭,৩৭,২৯৬ জনকে শিক্ষক নিবন্ধনের সনদ দেওয়া হয়েছে। সনদপ্রাপ্তদের বিষয়ভিত্তিক জাতীয় মেধা তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হয়। 19টি নিবন্ধন পরীক্ষায় প্রার্থী ছিলেন ১,১৭,৪৯,২96 জন। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে প্রথম থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এ পর্যন্ত ১,৭৭,৫৭১ জনকে নিয়োগ সুপারিশ করা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।